সাংবাদিক ব্যতীত জেলা বিএনপির তালিকার যে যারা আছেন তারা ব্যতীত বাকি সবাই নিচে যাবেন, বাকি সবাই নিচে যাবেন। সাংবাদিক, জেলা বিএনপির ডিস্ট্রিক্ট তালিকার যে পনেরো জন এবং ঢাকা থেকে যারা অতিথি এসেছেন তারা তারা।
জনাব তারেক রহমান। আমরা।
শহীদ জিয়া এবং খালেদা জিয়ার যত নেতাকর্মী আছে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাই তো?
হ্যাঁ, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যের বিকল্প নাই।
ঐক্যবদ্ধ থাকতে
ঐক্য, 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 ঐক্যের বিকল্প নাই।
রাইট, দলের যেটা সিদ্ধান্ত সেটা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল।
উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, সামনে উপস্থিত সাংবাদিক ভাইরা সহ এলাকাবাসী ভাইরা যারা উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম। আসলে আজকে তো আমাদের এখানে ঠিক এইভাবে অনুষ্ঠান বা আনুষ্ঠানিকতার কোনো বিষয় ছিল না। অ্যাকচুয়ালি মোতালেব সাহেব উনি পুরনো মানুষ, দলের একজন পুরনো নেতাকে আমি একটু দেখতে চেয়েছি, কথা বলতে চেয়েছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি ওনার কাছে একটি কথা বলেছিলাম, জিজ্ঞেস করেছিলাম যে ওনার কি উপদেশ দেশ সকল বিএনপির নেতা কর্মী, শহীদ জিয়া, দেশনেত্রী খালেদা জিয়ার সকল নেতাকর্মীর প্রতি ওনার কি উপদেশ। উনি ওনার অবস্থান থেকে ওনার যতটুকু বক্তব্য উনি উপস্থাপন করেছেন। একই সাথে আমাদের পিরোজপুর জেলার আহ্বায়ক সাহেব নজরুল সাহেব উনি ওনার বক্তব্যে একটি কথা বলেছেন। উনি আমাকে বলেছেন অনুপ্রেরণা। নজরুল সাহেব, বিষয়টি আমি এভাবে দেখি না। আমি অনেকবার বলেছি আমরা রাজনীতি করি, রাজনীতিতে অনুপ্রাণিত হই, আমাদের মূল শক্তি রাজনীতিতে এই দেশের জনগণ। কাজে আমাদের অনুপ্রেরণা যদি হয়ে থাকে সেটি হচ্ছে বাংলাদেশের জনগণ হচ্ছে আমাদের অনুপ্রেরণা। বাংলাদেশের মানুষ যতবার আমরা যদি রাজনৈতিকভাবে ব্যাপারটাকে দেখি, রাজনৈতিক বিবেচনায় দেখি, অর্থাৎ তাহলে নির্বাচন দেখতে হয়, এবং নির্বাচনে আমরা দেখেছি এদেশের মানুষ যতবার আহ সুযোগ পেয়েছে আহ স্বাধীনভাবে ভোট দেওয়ার, তারা বিএনপির পক্ষেই রায় দিয়েছে। কাজে এটাই প্রমাণ করে যে এই বাংলাদেশের মানুষই হচ্ছে বিএনপির আস্থার প্রতীক বা পরিপূরক একজন আস্থার। এখন বিষয় হচ্ছে যে যেহেতু আজকে এখানে আমরা অনেকে উপস্থিত আছি, আহ কয়েকটি কথা আমি আমার অবস্থান থেকে বলতে চাই। আজকে আমরা মোতালেব সাহেবকে দেখছি, উনি একটি হুইল চেয়ারে বসে আছেন, এবং কম বেশি এখানে যারা আপনারা উপস্থিত আছেন কম বেশি প্রত্যেকের ধারণা আছে, বাই now এই অনুষ্ঠানের মাধ্যমে বহু মানুষ এর মধ্যে জেনেছেন যে কিভাবে উনি এরকম ক্ষতির শিকার হলেন, আহ আতাকের আঘাতে উনি এরকম হয়েছেন, রাজনৈতিক প্রতিপক্ষের আঘাতে।
প্রিয় সহকর্মী বৃন্দ, প্রিয় উপস্থিতি বৃন্দ, আমি বহু বছর যাবৎ প্রবাসে আছি, থাকতে বাধ্য হয়েছে আমি বিভিন্ন কারণে, সেই প্রসঙ্গে আমি গেলাম না বিস্তারিত আলোচনায়। দেখুন, আমাদের সহ আমাদের দলের সহ বহু মানুষ বিভিন্নভাবে বিগত সতেরো বছর তো অবশ্যই, গত বছর জুলাই মাসে তো অবশ্যই অবশ্যই, এবং তারও আগে বিভিন্ন সময়ে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সেটি ভোটের হোক, রাজনৈতিক হোক, সাধারণ মানুষের অর্থনৈতিক স্বাধীনতার ক্ষেত্রেই হোক, বহু আন্দোলন হয়েছে দেশে, বহু সংগ্রাম হয়েছে, বহু নির্যাতন হয়েছে, বহু মানুষ শহীদ হয়েছে। আসুন আমরা সকলে মিলে, অনেক হয়েছে, ইনাফ, বহু মানুষ নির্যাতিত হয়েছে, বহু মানুষ হত্যা হয়েছে, শহীদ হয়েছে, ইনাফ। আসুন আমরা সকলে একটা জায়গায় আসি, মতভেদ ভেদাভেদ কমিয়ে নিয়ে আসি। আমরা আমরা কথা বলি, বিভিন্ন রাজনৈতিক দল আছে, তাদের বিভিন্ন আদর্শ থাকতেই পারে, সেটাই থাকাটা স্বাভাবিক। আমরা বহুদলীয় রাজনীতিতে বিশ্বাস করি, বিভিন্ন রকম মত মত থাকবে, এটাই স্বাভাবিক। পৃথিবীতে সব গণতান্ত্রিক দেশেই এটা আছে। বাট আসুন আমরা সেই ঝগড়া ফ্যাসাদ থেকে কিছুটা হলেও দূরে সরে আসি। এসে আজকে এখানে মোতালেব সাহেব ওনার সন্তানদের দেখিয়ে যে বলছিলেন যেই কথাটি, এরকম সন্তানের সংখ্যা সারা বাংলাদেশে আরো লক্ষ কোটি আছে। আমরা একটি বলেছি যে আগামী দিনে আমরা চাই মেধার ভিত্তিতে এই জাতিকে গড়ে তুলতে, এই দেশকে গড়ে তুলতে। ঠিক একই স্বাভাবিকভাবে মেধা যেখানে থাকবে কম্পিটিশন থাকবে। আজকের তরুণ আগামী দিনের তরুণ, আগামী দিনের ভবিষ্যৎ, তাদের মধ্যে কম্পিটিশন থাকবে। মেধা এক একজনের এক এক রকম হয়, সবাইকে যেমন এক জায়গায় আমরা দিতে পারবো না, মেধার রেসে যে এগিয়ে থাকবে সেই সেখানে যাবে, কিন্তু যারা যেতে পারবে না তাদেরকেও আমাদের ব্যবস্থা করতে হবে। আমরা সেই লক্ষ্যেই আগামী দিনে বাংলাদেশের লক্ষ কোটি তরুণ যারা আছে, নারী পুরুষ যারা আছে, প্রত্যেকে যাতে মিনিমাম ভাবে বেঁচে থাকার যুদ্ধে টিকে থাকতে পারে, সেইভাবে আমরা পরিকল্পনা আমরা গ্রহণ করছি। যাতে মোতালেব সাহেবের পরিবারে যেমন সন্তানরা এখনো সকলে ব্যবস্থা করতে পারেনি, কিন্তু ভবিষ্যতে যাতে এই সন্তানেরা কোনো না কোনোভাবে নিজের সৎ পথে উপার্জনের ব্যবস্থা করে নিতে পারে, আমরা আমাদের পরিকল্পনাগুলোকে সেভাবে সাজাতে চাচ্ছি।
একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি যেরকম আমার দলের পরিকল্পনা তৈরি করছি কিভাবে আগামী দিনের তরুণ প্রজন্মকে বিভিন্নভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করব, আমি যেমন আমার দলের রাজনৈতিক কর্মী হিসাবে পরিকল্পনা করছি, তৈরি করছি কিভাবে আগামী দিনে, একটু আগে রিজভী ভাই যেটা বললেন, লক্ষ লক্ষ মানুষ এই দেশের হাসপাতালের মেঝেতে শুয়ে থাকে, যাতে এইটিকে ধীরে ধীরে এই চিত্রের পরিবর্তন করা যায়, মানুষের কাছে যাতে মিনিমাম হলেও একটু ভালো চিকিৎসা ব্যবস্থা পৌঁছে দেওয়া যায়, সেই পরিকল্পনা গ্রহণ করছে। বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, লক্ষ কোটি কৃষক বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন সমস্যার ভিতর দিয়ে তাদেরকে যেতে হয়, তারপরেও তারা হাল ছেড়ে দেন না। তারা মাঠে আছেন, কৃষিকাজ করছে বলেই বাংলাদেশের বিশ কোটি মানুষ খেয়ে পরে বেঁচে আছে। এই কৃষকদের পাশে কিভাবে দাঁড়ানো যায়? বাংলাদেশের গ্রামে গঞ্জে লক্ষ কোটি মা বোনেরা, তাদেরকে কিভাবে আর একটু স্বাবলম্বী করে গড়ে তোলা যায়, তাদেরকে কিভাবে আর একটু অর্থনৈতিকভাবে শিক্ষার আলোকে গড়ে তোলা যায়, সেই পরিকল্পনা আমরা গ্রহণ করছি। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় উপস্থিতিবৃন্দ, আসুন, অনেক হয়েছে আন্দোলন, অনেক হয়েছে স্লোগান, অনেক হয়েছে মিছিল, অনেক হয়েছে মিটিং। এবার আসুন আমরা কম্পিটিশন করি দেশের মানুষের যে মৌলিক সমস্যাগুলো আছে, যা প্রতিদিন আমাকে, আপনাকে, প্রত্যেকটা মানুষকে যা ছুঁয়ে যায় জীবন যুদ্ধে বেঁচে থাকার জন্য, সেই সমস্যাগুলো কতটুকু একটু একটু করে কতটুকু আমরা কমিয়ে আনতে পারি, একটু একটু করে কতটুকু আমরা মানুষকে স্বস্তি দিতে পারি। আসুন আমরা কম্পিটিশন করি সেই পরিকল্পনাগুলো গ্রহণ করার জন্য। এবং শুধু গ্রহণ না, দেশের জনগণ যাদেরকে সুযোগ দিবে তারা যেন একটু একটু করে সেই পরিকল্পনাগুলো বাস্তবায়িত করতে পারে। এই হোক আমাদের আগামী দিনের রাজনীতি, এই হোক আমাদের আগামী দিনের বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি।
যদি আপনার পছন্দ হয়ে থাকে বা কথাগুলো ঠিক হয়ে থাকে তবে আমি বাধ্য।
একদম ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
বিশেষভাবে বলি, প্রয়োজনে আমি আপনাকে সহযোগিতা করবো। সেই মহিউদ্দিন মল্লিক নাসির এখনো বলে, মোতালেব ভাই আপনার অভাব আমি এখনো পূরণ করতে পারিনি, আমি পারি নাই। এই গত দু মাস আগে আমার যে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের শাহাদাতের মাত্র দুই সপ্তাহ না তেরো দিন আগে সতেরোই মে আমার সাথে ওনার সাক্ষাৎ হয় এবং উনি স্পিডবোট থেকে যখন মঞ্চে আসেন তখন ওনার হাত ধরে আমি মঞ্চে নিয়ে আসছিলাম। এটা আমার জীবনের সবচেয়ে বড় স্মৃতি এবং সেই হইতে আমি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে তার দল করে আসছি। আমি জীবনে কখনো নয়াপল্টন অফিসে ইফতার পার্টি, তখন আমি থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক, আপনি সহ ব্যারিস্টার মওদুদ আহমদও সেখানে উপস্থিত ছিলেন, ও ছিলেন নেতৃবৃন্দ। আমি মাগরিবের নামাজ পড়ি, তখন আপনার ডান পাশে আমার অবস্থান এবং মওদুদ আহমদের বাম পাশে অবস্থান, এই দুইজনের মাঝে দাঁড়িয়ে আমি মাগরিবের নামাজ পড়ছিলাম। এটা আমার স্মৃতিতে একটি বড় ঘটনা, এটা আমার জীবনেও আমি ভুলি নাই। আমি বাড়ি এসেও সবার কাছে বলছি যে আমি তারেক রহমান এবং ব্যারিস্টার মওদুদের মাঝে নামাজ পড়েছিলাম। এই সকল স্মৃতি শুধু আমার না, মনে পড়ে। সন্তান যেমন তার মায়ের কোলে নিরাপদ, আমি মনে করি বাংলাদেশের জনগণ তথা বাংলাদেশ জিয়া পরিবারের কোলের সন্তানের মতো। আমি জিয়া পরিবার, বেগম জিয়া সহ আপনি তারেক রহমান, আপনি সহ মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মরহুম আরাফাত রহমান কোকো সহ বিএনপি পরিবারের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি আজকে আমার খুব আনন্দ, একটু আগেই বলছি যে আমি যৌবন ফিরে পাচ্ছি, যে তারেক রহমান আমার সাথে সাক্ষাতে কথা বলছে। আমি আরেকটু সচেতন হবো, আর একটু স্বাস্থ্য ভালো হইবে, মন ভালো হইবে, আমি আর একটা কাজ করব। মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব কোনা ইউনিয়নের একটি খাল উদ্বোধন করতে এসে তিনি বেশি দিন আর ছিলেন না। আমি চাবো কোনা ইউনিয়নের এমন একটি খাল জিয়ার আদর্শের সৈনিক, জিয়া আদর্শের, জিয়া পরিবারের অন্যতম সদস্য, দেশের ভবিষ্যৎ কাণ্ডারি তারেক রহমান, তিনি কোনা ইউনিয়নে একটি খাল বা একটি রাস্তা এরকম একটি প্রকল্প উদ্বোধন করবেন, যার আমি আবার তাকে গাড়ির থেকে হাত ধরে নামাবো। এইটা হচ্ছে আমার জীবনের আরেকটি পাওনা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তখন স্পিড বোট ছিল, স্পিড বোটে উঠেছি, এখন স্পিড লাগে না, গাড়ি আসে। আমি যেন এই জনাব তারেক রহমানের হাত ধরে গাড়ির থেকে নিচে নামাইতে পারি, আল্লাহ আমাকে সেই তৌফিক দান করুন। আর সর্বোপরি আপনার কাছে আমার বিনীত আবেদন, আমার তো শেষ বয়স, অপরাহ্ন, আমার আমি সর্বাত্মক চেষ্টা করি আমার সন্তানদের লেখাপড়া করতে।
ইনশাআল্লাহ।
আমি খুব সলভেন্ট, আলমগীর একটু আগে বলছে আমি ধনী পরিবারে, হ্যাঁ ধনী না হইলেও আমি গরিব না। আমার এই দুইটা ছেলে মেয়ে, বড় ছেলেটা রাজশাহী ভার্সিটি থেকে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং এ অনার্স মাস্টার্স করছে, মেয়েটা খুলনা থেকে ইংলিশে অনার্স মাস্টার্স করছে, ছোট ছেলেটা গোপালগঞ্জ ভার্সিটি থেকে আইআরএ অনার্স মাস্টার্স করছে। আমার মতো ফ্যামিলি থেকে তিনটা ছেলেকে ইউনিভার্সিটিতে লেখাপড়া শিখাইয়া সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার পরও দুর্ভাগ্য চাঁদাবাজি থেকে নিজেকে গুরুত্বে রাখতে পারি এবং তাদেরকে অনুপ্রাণিত করতে পারি যে চাঁদাবাজি, লুটপাট এই সম্পত্তি স্থায়ী না, স্থায়ী হয়েছে চরিত্র। আমার আমরা যদি চরিত্র গঠন করতে পারি, আমরা যদি সৎ চরিত্রবান হই, আমরা যদি আদর্শবান হই, আমাদের বিজয় সুনিশ্চিত, ঠেকাবার কোনো শক্তি বাংলাদেশে নাই। এবং আমি চাই বিএনপির সকল নেতাকর্মী যারা মাঠে ময়দানে কাজ করে এবং ভবিষ্যতেও কাজ করবে, আপনারা সবাই এখন থেকে মাঠে নেমে যান এবং প্রতিদিন একজন না একজন মানুষকে পক্ষে আনেন। আমরা যদি একশো মানুষ প্রতিদিন কাজ করি, তা প্রতিদিন একশো মানুষ আমার দলে আসবে, একশো মানুষ। আমি যখন সাংগঠনিক সম্পাদক ছিলাম, আমার থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক, আমি প্রতিটি গ্রাম কমিটির সভাপতি, সেক্রেটারি এদেরকে আমি চিনতাম, জানতাম ভালো করে, তাদের সাথে আমার সাথে যোগাযোগ হইতো, কথা বলতাম। এবং আমি সময় সুযোগ পাইলে আমার একটা বাইসাইকেল ছিল, তাই নিয়ে তাদের বাড়িতে যাইতাম। এই যে সাংগঠনিক সম্পাদক হিসেবে আমি দীর্ঘদিন দায়িত্ব পালন করছি, আমার কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। এবং আমি যেদিন সাংগঠনিক সম্পাদক পদে থেকে বিদায় নিয়ে আসি, সেদিন আমার সভাপতি মহিউদ্দিন মল্লিক নাসির, একদম হাজাগার মহিউদ্দিন মল্লিক নাসির, উনি তখন থানা বিএনপির সভাপতি, ওনাকে বলছি, ভাই বয়স হয়েছে, এখন এই সাংগঠনিক সম্পাদকের দায়িত্বটা দৌড়াদৌড়ির কাজ, এটা যুব নেতাদের দেন, আমার প্লিজ দায়িত্ব থেকে অব্যাহতি দেন। তখন।
চালানো নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল সম্পর্কে কোথাও শেখ হাসিনার নাম তিনি উচ্চারণ করেননি। তিনি এখন একটি রাজনৈতিক দল আমাদের খুব সমালোচনা করছে এবং নানা ধরনের কর্মকাণ্ডের করে আমাদের আমাদেরকে বিভিন্নভাবে সমালোচনা করে যাচ্ছে, তাদের তাই সেই সংগঠনটির নামও তিনি উল্লেখ করেননি। চরিত্র গঠনের এটা একটা বড় দিক আমরা এই বক্তব্যের মধ্যে থেকে শিখব। এটাই দেশে ব্যতিক্রমী একটি ঘটনা। আমরা এর আগেও দেখেছি, ফ্যাসিবাদের আমলে দেখেছি, এমনকি বিদেশি অতিথিদের সামনেও দেশের বিরোধী দল নিয়ে আজে বাজে নোংরা কথা বলা হতো, এটা আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু আমার কাছে এটা মনে হয়েছে, আমি আমরা বিস্মিত হয়েছি যে কালকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বহুদিন পর, প্রায় পনেরো ষোলো বছর পর তিনি একটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে একবারও রাজনৈতিক প্রতিপক্ষ, একজন মানুষ দুষ্কৃতিকারীদের দ্বারা এবং রাজনৈতিক দুষ্কৃতিকারীদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে। তিনি বরিশাল মেডিকেল কলেজ, পিরোজপুর, কোথাও তার যে আঘাত, সেই আঘাত অনুযায়ী উপযুক্ত তিনি চিকিৎসা পাননি। তিনি ঢাকা মেডিকেলে গেছেন, সেখানে উপযুক্ত শিক্ষা চিকিৎসা পাননি। ইবনে সিনাই গেছেন। আমাদের যাওয়ার কথা ছিল, সেই মুহূর্তে আমি এবং মহাসচিব দুজনই গ্রেপ্তার হয়ে গেছি। ওনার যাওয়ার পথেই আমরা গ্রেপ্তার হয়ে গেছি সেদিন। তো আমি এখানে একটা জিনিস আমার মনে হয়েছে যে কদিন আমি আগে আমি একটা পরিসংখ্যান দেখলাম, স্ট্যাটিস্টিক্স দেখলাম, সেটা হলো যে বাংলাদেশে যত হাসপাতাল, সেই হাসপাতালগুলোতে চল্লিশ লক্ষ মানুষ হাসপাতালে মেঝে ট্রিটমেন্ট, মেঝেতে ট্রিটমেন্ট নিতে আছে, একেবারে মেঝেতে। এবং ঢাকা মেডিকেল কলেজে আপনার প্রতিদিন গড়ে দুই হাজার মেঝেতে ট্রিটমেন্ট নেয়।